আমার বন্ধু ম্যাজ। আর এ যদি এক বছরে পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারে তাহলে আমি তাকে দেবো আড়াই লাখ ডলার। এটা হলো ম্যাজের নতুন বাড়ি, এখানে সে পাবে তার নিজের পার্সোনাল।
আসলে পাগলামি।
কিন্তু ম্যাজ, একটা সমস্যা আছে, যদি তুমি এই রেড লাইনের বাইরে যাও পঁয়তাল্লিশ কেজি কমানোর আগেই, তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে, আর কিছু পাবে না। ও পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারলে সেটা হবে সব।
এটা দেখছো? এটা আমার জিম। দু লাখ পঞ্চাশ হাজার, এটা আমার লক্ষ্য। পঁয়তাল্লিশ কেজি ওজন কমানোর জন্য যা যা দরকার তার সব এখানে পাবেন।
এটা হলো এখনো অবধি বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, সেটা জার্নি হতে চলেছে, সেটা অন্য যে কোনো ভিডিওর জার্নির থেকে আলাদা, সেটা বলতে পারি। এই চ্যানেলে শেয়ার করা সব ভিডিওর মধ্যে এর গল্প সব থেকে আলাদা হতে চলেছে।
সত্যি বলতে কি আমি খুবই উত্তেজিত। গুড মর্নিং, আজকে দ্বিতীয় দিন। জলখাবার আমি কি খাবো? ও জানো কি, একটা অমলেট খাওয়া যেতেই পারে। পিবিআর জেন্টস এনার্জি ড্রিঙ্ক থেকে শুরু করে এটা ঠিক আছে। আমার মনে হয় আমার ওয়ার্কআউট শুরু করা উচিত।
ও সবে ওয়ার্কআউট করা শুরু করেছে আর এখনই ওর এই অবস্থা। আমার মনে হয় ও ভাবতে শুরু করে দিয়েছে এটা কতটা কঠিন। সেই
কমাতে এসছো তাই না?
ইয়েস স্যার।
মানে এই ভুঁড়িটা কমাতে হবে।
হ্যাঁ,
আমি ট্রান্সফর্ম ম্যাচকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। এই ভিডিওর সব থেকে এক্সাইটিং জিনিসটা হলো ম্যাচ
চলো,
হাঁটু গেড়ে তুমি বসবে, তারপর আবার দাঁড়াবে।
আমি পটি করে ফেলতে পারি এটা করার সময় ভাই।
পঁয়তাল্লিশ কেজি ওজন কমলে তোমার জীবন কতটা পরিবর্তন হবে
আমি আরো সুখী হব, দীর্ঘায়ু হব, আমার পরিবারের সাথে কাটাতে পারবো। আমার
ছিল। ও প্রত্যেকটা দিন অ্যাক্টিভ ছিল, কিন্তু যেহেতু আমরা মাসে একবার ওর ওজন মাপছিলাম, তাই ও বুঝতে পারছিল না কতটা উন্নতিও করছিল।
পাঁচটা ভালো, কামন।
পঁয়তাল্লিশ কেজি অনেকটা, আমি জানি করছে উনি আমাকে গ্রিল করা শেখাবেন।
এটা খুব ভালো, তাই না?
ওটা খুবই ভালো।
ট্রেনার তোমার জন্য এই প্ল্যানটা করেছিল। তোমাকে আঠেরো হাজার পা হাঁটতে হবে প্রত্যেক দিন, তোমাকে ওয়েট লিফট করতে হবে সপ্তাহে।
হ্যাঁ
হ্যাঁ,
তাই না? আমি এটা সুস্থভাবে হারাতে চাই। আমি এটাই খাচ্ছি আর এটাই আমাকে পেট ভরিয়ে দিচ্ছে। এটা এক নতুন আমি, আগের ম্যাচ নই।
ওর প্রথম মাসের প্রত্যেকটা দিন যখন ও ঘুম থেকে উঠত, ম্যাচ কথা মতো সব ওয়ার্কআউট করা, আর সত্যি বলতে এগুলো দেখতে অসাধারণ লাগছিল।
আমি ঠিক এইভাবেই এটা চাইছিলাম।
দারুণ করেছো আজকে তুমি, আমি গর্বিত।
Thank you so much.
ম্যাজের ওয়েট লস জার্নি কমেছে, চলো গিয়ে দেখা যাক। এক মাস হয়ে গেল।
চলো, কেমন আছো ভাই?
হ্যাঁ, আরে ও মাই গড, ও তো ঘেমে গেছে, যেটা তোমরা দেখতে চাইছো। তার মানে ও খুব পরিশ্রম করছে।
হ্যাঁ
এখানে এক মাস একবার করে করব যতক্ষণ না তুমি পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারছো। ম্যাজ, তুমি তৈরি হলে এটার ওপরে দাঁড়িয়ে পড়ো আর দেখাও ও কতটা ওজন কমাতে পেরেছে।
চলো।
এখন ও মাই গড, ম্যাজ,
ও
ভাবতেই পারছি না।
তুমি ন কেজি কমিয়েছো।
ওয়াও, ইয়ে, ন কেজি করে।
এটা তো অসাধারণ, এটা অসাধারণ ম্যাচ। মাপাটাই কিন্তু শুধু আজকের প্ল্যান ছিল না।
তুমি কি প্ল্যান করেছো?
প্রত্যেক তিরিশ দিনে তোমাকে একটা করে চ্যালেঞ্জ দেওয়া হবে, যেটাই তুমি প্রাইস পুলে মানি অ্যাড করতে পারবে। প্রথম দিনে তোমাকে টেস্ট করা হয়েছিল, কিন্তু পুরো মাসের ওজন মাপার পরে তুমি যতগুলো পুশ আপ মারতে পারবে প্রাইস পুলে তত হাজার ডলার করে যোগ করব। তার মানে তুমি একশোটা পুশ আপ মারলে এক লাখ ডলার যোগ হবে।
আরে দাঁড়াও, এটা পাগলাম।
দিনে ম্যাচের থেকে কি আশা করতে পারি?
যত দিন যাবে আমরা ওর ক্যালোরি কমাতে থাকবো আর এক্সারসাইজগুলো বাড়াতে থাকবো, সাথে বাড়বে কার্ডিও।
হুম, ও, তার মানে ভিডিও যত এগোবে চ্যালেঞ্জ ততটাই কঠিন হবে।
ওর একটু কষ্ট হবে।
চেহারায় নিজেই একটা লক্ষণীয় পরিবর্তন দেখতে পাবে।
আমি প্রায় ন কেজি কমিয়েছি, যেটা অনেকটা। তবে এটা কখনোই নয় যে ন কেজি কমিয়েছি বলে আমি খুব খুশি। আমাকে প্রায় পঁয়তাল্লিশ কেজি কমাতে হবে। আর কোচ যেভাবে,
ও দুর্দান্ত করছো তুমি। Twenty two, twenty three, twenty four, twenty five.
ম্যাজের প্রতিজ্ঞা দেখতে পাওয়া যাচ্ছিল। সাথে ছিল কোচ আর বেস্ট ফ্রেন্ড চ্যান।
Wow, দারুণ কর।
করলে পঞ্চাশ হাজার দেবে। আমি সত্যি এটা আশাই করিনি। One two three four. Wow, দিনের প্রথম স্মুদি। সত্যি ও, আশা করছি এটা ভালোই খেতে হবে। মিথ্যা বলবো না, দেখতে তো ভালোই লাগছে। আমি এখন থেকে
হবে না, তাই তোমরা হয়তো গেস করতে পারছো কোচ তার পাশে ছিল শুরু থেকে শেষ অবধি তাকে সাহায্য করবার জন্য।
কি খবর সবার? কি খবর? কি খবর সবার? কেমন চলছে? সরি ভাই।
এদিকে সবাই প্রতিদিন সকালে জল খাবার বানাচ্ছি, ট্র্যাকে হাঁটছি আর বাস্কেটবল খেলছি। এখন সত্যি কথা বলতে এইভাবে
এখন কতটা প্যান্ট তুলতে পারছো? তুমি সঠিক পথে রয়েছো।
আমি গতকাল পনেরো হাজার স্টেপ হেঁটেছি।
পনেরো?
এখানে তো তাই করতে এসেছি।
যাওয়া যাক।
মাংস, ডিম আর পনির আজকে প্রত্যেকদিন একটু করে ভালো লাগছে, তাই না?
তাই ম্যাজের বিশ্রামেরও প্রয়োজন, আর ডাক্তার প্রতি সপ্তাহে তার স্বাস্থ্য পরীক্ষা করতে আসে।
তুমি সুস্থ আছো, তোমার স্ট্যামিনা ইমপ্রুভ করছে, তাই তোমার এক্সারসাইজ চালিয়ে যাওয়া উচিত।
এটা দারুণ ছিল। এলিপ্টিক্যাল করতে হবে, তারপর একটু রেস্ট নেবো।
কিন্তু বিশ্রাম নেওয়া সত্ত্বেও ম্যাজ আগের মতোই পরিশ্রম করছিল।
ওয়ান টু থ্রি। আমার একটা গোল আছে, আমি প্রত্যেকদিন সকালবেলা উঠি আর সেই গোলটার পেছনেই ছুটিয়ে ফেললে সেটাকে আমি অ্যাচিভ করেই তবে ছাড়ি।
এই সপ্তাহে ভালো করেছো। এই সপ্তাহটা খুব ভালো গেল। তুমি ধীরে ধীরে নিজের উন্নতি করছো।
সত্যি কথা বলতে পুশ আপ এখন মারাত্মক সোজা আমার কাছে। তাই
অনেক পরিশ্রম করছো, তুমি ডায়েট ফলো করছো, অনবরত পরিশ্রম করছো, প্রতিদিন আট কিলোমিটারেরও বেশি হাঁটছো। সেটা সেলিব্রেট করতে একটা গিফট আছে
কি এনেছো?
তোমার নতুন।
এটার থেকে এক সাইজ ছোট,
দেখা যাক এটা ফিট হয় কিনা।
দেখা যাক কি হয়।
তোমার কি মনে হয় ফিট হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, এরপরে তাহলে এক্সট্রা
আমায় তুলো না, আমায় তুলো না, আমায় তুলো না ভাই, এ ভাই নামাও আমাকে।
উ ইয়া,
দশ দিনের মধ্যে তোমার ওজন মাপা হবে, আর রয়েছে পুশ আপ চ্যালেঞ্জ।
চলো
তুমি তৈরি?
আমি রেডি ভাই।
তাহলে দেখা। তার মানে এই পর্যায়ে দাঁড়িয়ে ম্যাচের লক্ষ্য ছিল আরো কুড়ি হাজার ডলার জেতা।
ভালো করেছো আজকে। ডাবল এক্সেল জামাটা ফিট হয়েছে, অভিনন্দন।
Thanks ভাই, পেরেছি।
হ্যাঁ,
নতুন সাইজের ড্রেস।
ভালো লাগছে ভাই, তোমার ওপর গর্বিত।
thanks.
এটা সত্যি কঠিন ছিল।
যদিও ওর কনফিডেন্স আগের থেকে অনেকটাই বেশি ছিল, কিন্তু পরের কয়েকদিনের মধ্যেই ম্যাচ তার লক্ষ্য পূরণ,
আহ, এবার কষ্ট হচ্ছে।
হয়তো কোচ সেখানে ছিল না বলে
আজকে ট্রেনিং সেশনে কোচ আসতে পারবে না ভাই, বাইরে অ্যাকচুয়ালি তুষার পড়ছে।
অথবা ওয়েদার, ম্যাচ।
আমি খুব ক্লান্ত।
কিন্তু দুর্ভাগ্যবশত তারপরে আমরা বুঝতে পারলাম তার এই উৎসাহ হারানোর কারণ কি।
তো এক বছর আগে যখন সময় আমার অনেকটা ওজন কমে গেছিল, আমি আমার ড্যাডকে ফেস টাইম করতাম। উনি আমায় কংগ্রাচুলেট করতেন আর বলতেন, ঠিক আছে, তোমাকে খুব ভালো লাগছে। যখন তুমি একজন পেরেন্টকে হারাও, স্পেশালি যার সাথে তুমি খুব ক্লোজ ছিলে, এটা সত্যিই আমার সত্যি এখন নিজেকে দেখে খুব গর্ব হচ্ছে। আমি জানি আমার বাবা ওপর থেকে আমায় দেখছে, সব সময় দেখছে।
সৌভাগ্যবশত ওয়ার্কআউট ছাড়াও এবং তার জীবনে গভীর প্রভাব ফেলতে শুরু করেছিল।
খুব ভালো, তুমি খুব ভালো ছেলে।
Thank you ভাই, ভালো লাগলো।
হ্যাঁ ভাই, আমি তোমার সাথে আছি। আমাকে এগুলো বলার জন্য।
দু মাস হয়ে গেল আমরা এই চ্যালেঞ্জটা শুরু করেছি, আর ম্যাচের জন্য একটা সারপ্রাইজ আছে ওজন মাপার পরে।
জিমি, চলো কিছু করে দেখাই ভাই, চলো।
ঠিক আছে, কিরকম? দু মাসেরও বেশি সময় কেটে গেছে। গতবার তোমার ওজন ছিল একশো সাঁইত্রিশ কেজি, আর এবার তোমার ওজন হলো ও মাই, শুরু হওয়া থেকে তুমি লক্ষ্য পূরণের আটত্রিশ শতাংশ ওজন কমিয়েছো।
ও ও আমি দেখ,
আরে আরে তুমি কোথায় যাচ্ছ ম্যাচ?
চলো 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 চলো।
আমি পরিষ্কার বুঝতে পারছি ও এখন কতটা খুশি। আমি কথা দিয়েছিলাম ম্যাচ, তোমার প্রত্যেকটা পুশ আপে আমি হাজার ডলার করে প্রাইস পুলে অ্যাড করব। এবার তৈরি হয়ে নাও।
আহ
এই চ্যালেঞ্জের প্রথম দিনে তুমি পুশ আপ অতটা ভালো পারতে না।
ও
দু হাজার ডলার, তিন হাজার ডলার, চার হাজার ডলার, পাঁচ হাজার ডলার। ম্যাচ তুমি বড় লোক হচ্ছ। এগারো হাজার ডলার, বারো হাজার ডলার। ও ভাই অসাধারণ।
একদম আমি রয়েছি, আমি এখনো পারবো ভাই, আমি এখনো পারবো।
ঠিক আছে, আর কটা পুশ আপ পারবে? আরো শক্তি আছে? ম্যাচ ম্যাচ এদিকটা একবার দেখো, এটা তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে।
হ্যাঁ
পারবে।
উনত্রিশ হাজার, তিরিশ হাজার, তুমি পারবে।
আহ আহ
একত্রিশ, বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
আহ
তোমার প্রাইস পুলে অ্যাড হবে। দেখো ওর মুখটা কেমন লাল হয়ে গেছে। তুমি অনেকটাই পরিশ্রম করলে, আমি তোমার জন্য অনেকটাই গর্বিত। তুমি স্বাস্থ্যবান হচ্ছ, তুমি ওজন কমাচ্ছ আর আগের থেকে দ্বিগুণ বেশি পুশ। যাক, ওর পরের চ্যালেঞ্জটা কি
ও মাই গড, দাঁড়াও, বাইরে যাচ্ছ কেন?
তুমি দেখতেই পাবে। তোমার পরের চ্যালেঞ্জ, তুমি যত ডলার নিয়ে এই বিল্ডিংটাকে চক্কর মারতে পারবে সেটা প্রাইস পুলে ক্যারি করতে পারো, তবে সেটা পুরোটা না নিয়ে গেলে তুমি হেরে যাবে।
খুব ভালো ভেবেছো।
আর আজকের দিনটা আমি তো বলবো বেশ ভালোই কেটেছে। আর একটা সারপ্রাইজ আছে, ভিতরে চলে এসো।
তুমি কখন এলে? আমার মা, আমার বোন, আমার জামাইবাবু ড্যানি।
ফ্যামিলির সাথে মজা করো, ওরা যতক্ষণ খুশি এখানে থাকতে পারবে।
সত্যি মা, তোমরা এখানে এসেছো?
হ্যাঁ, জার্নির জন্য যেমন জিম পরিষ্কার আর খাবার তৈরি, যাতে সে মানি ওয়ার্ক চ্যালেঞ্জের জন্য তৈরি হতে পারে।
এখন তোমাকে ফোকাস করতে হবে যাতে তুমি,
এ নিয়ে যেতে পারি, যেটা সত্যি খুব ভারী হবে।
আর একটা কথা মনে রাখবে, তুমি যত তাড়াতাড়ি হাঁটবে তত তাড়াতাড়ি তোমার কমবে। এছাড়া তোমার কাঁধ এবং কোমরের উপরও ফোকাস করতে হবে। তোমার এখন আসল উদ্দেশ্য হলো তোমাকে যেভাবে হোক নিজের স্ট্রেংথটা বাড়াতে হবে।
ম্যাচ তার ওয়ার্কআউটে অনেকটাই প্রোগ্রেস করলো। কোচের তার জীবনের ওপরে প্রভাব অনেকটাই বেশি ছিল, সে তার পরিবার হয়ে গেছিল।
Happy birthday dear match.
Happy birthday to you. অনেক ধন্যবাদ, ও নিশ্চয়ই সফল হবে।
আমি তোমাকে সব বলে দিচ্ছি।
এবার তার পরিবারের তখন কয়েক সপ্তাহ ধরে কোচ আর ম্যাচের সম্পর্ক আরো গভীর হলো।
আপনার একটা নতুন মেসেজ আছে।
ভাই কেমন আছো? আমার খুব ভালো লাগছে যেটা আমরা একসাথে করছি। আমাদের সম্পর্কটা অনেকটাই, সবার খেয়াল রাখো আর খুবই সরল। আর সত্যি বলতে তুমি অনেক মানুষের জীবন বদলে দেবে।
আমি সত্যি অতটা ভাবিনি।
কেন জানি না এটা আমার মনে হচ্ছে যে তুমি কি ওই টাকার মধ্যে ঝাঁপ দেবে? আমি বুঝতে পারছি না এখান থেকে বেরোবো কি করে।
কেমন আছো ভাই?
হ্যাঁ ভালো আছি, তুমি বলো।
আর যেহেতু রিওতে আর কখনো হয়নি, আমি যখন দেশের বাইরে ছিলাম আমার একজন প্রডিউসার খবরটা দিল।
ইয়ো, না, আমি যেটা বলবো সেটা সত্যিই বলবো।
ভালো খবর নিয়ে এসছো? তাহলে খারাপ খবর?
আসলে আহ, আসলে আমার কাছে তোমার জন্য একটা খুব খারাপ খবর আছে। আমি জানি না এটা তোমার।
না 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 ভাই না। ও মাই গড, না না, এটা কিছুতেই হতে পারে না, হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, এটা হতে পারে না।
যাতে সে কোনোভাবেই হাল না ছেড়ে দেয় অথবা এই ভিডিওটা থামিয়ে দেয়, কারণ শেষ পর্যন্ত এই ভিডিওটা চালিয়ে যাওয়া বা থামিয়ে দেওয়া তার উপরেই নির্ভর করছে।
সত্যি কথা বলতে যখনই আমি
ভাই কেমন আছো? আমার খুব ভালো লাগছে যেটা আমরা একসাথে করছি। আমাদের সম্পর্কটা অনেকটাই গভীর হয়ে গেছে।
ও হেঁটে ঢুকবে, কোচ আমায় সবসময় সাপোর্ট করেছে, কিন্তু এখন
ও সত্যি তোমার উপর খুব বিশ্বাস করতো ভাই।
ফিরে এসেছিলাম, আমি ম্যাজের কাছে গেছিলাম, আর আমি এখানে ওর সাথে কথা বলতে চাইনি, বরং আমি তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে তার দুঃখ স্বাভাবিক, তাই যদি সে চায় তাহলে আমরা
আমি এটা আমার জন্য শুরু করেছিলাম, কিন্তু এখন আমি এটা কোচের জন্য করছি।
ম্যাজের মেন্টর, ফ্রেন্ড আর কোচ ওয়ালকে সম্মান জানাতে ম্যাচ পরের চ্যালেঞ্জের তার সবটুকু দিয়ে পরিশ্রম করতে শুরু করলো তার প্রত্যেকটা ওয়ার্কআউটে। জানাতে তাকে কিছু দেওয়া দরকার। একশো দিনের চ্যালেঞ্জ শুরু করার আগে আমি তোমাকে কিছু একটা স্পেশাল দিতে চাই, যেটা তুমি দেওয়ালে টাঙাতে পারবে।
ও ভাই, খুব ভালো লাগছে যে আমি ওর সাথে সময় কাটাতে পেরেছি।
তুমি এটা কোথায় রাখবে বলে ঠিক করলে?
এই দরজাটাতেই আটকাবো। কোচ,
কেমন আছো?
যখন এটার দিকে দেখছি, চলো।
দেখা যাক ফলাফল কি। একশো দিন আগে ম্যাজের ওজন ছিল একশো সাতচল্লিশ কেজি, আর এখন দেখা যাক কত। তুমি কমিয়েছো তেইশ কেজি। জিনিস করা বাকি আছে। দেখা যাক ম্যাচ কত টাকা নিয়ে যেতে পারে। এখানে রয়েছে এক লাখ ডলার, যেটা তুমি জিততে পারো। গেলে তুমি কিচ্ছু পাবে না।
ওকে ঠিক আছে, খুব একটাও ভারী লাগছে না।
কেমন লাগছে তোমার? ও এখন পনেরো হাজার নিল।
আর একটা নেবে?
আরো
ফেলে দিও না,
ও হাজার একটা সরিয়ে দাও।
ঠিক আছে, এখন চল্লিশ হাজার ডলার আছে। তুমি কি পঞ্চাশ নেবে? হয়ে গেলেই এই লাইনটা ক্রস করবে।
তুমি পারবে।
চলো, পারবে।
ঠিক আছে, ও শুরু করে দিয়েছে।
চলো ম্যাচ, তুমি এটা করতে পারবে।
ঠিক আছে, ও যাচ্ছে এখন।
ভাই, ওটা নিয়ে ছুটছে দেখো।
চল্লিশ হাজার ডলার।
ওকে ঠেলে দেবো, কোনো চিন্তা নেই।
কোচ ওয়ালের জন্য, কোচ ওয়ালের জন্য।
চার ভাগের এক ভাগ কমপ্লিট হলো। যদি একটাও ব্যাগ বা একটা ডলারও নিচে পড়ে যায় তাহলে তুমি চল্লিশ হাজার দরকার।
ডলার।
তুমি ব্যাগগুলো নিচে রাখতে পারো।
না, কোনো ব্রেক নয়।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো।
চার ভাগের তিন ভাগ কমপ্লিট।
আমার সত্যি ক্লান্ত লাগছে।
তুমি কি হাল ছেড়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
প্রায় পৌঁছেই গেছো। আর বেশ, এখন বেড়ে হয়েছে তিনশো একুশ হাজার ডলার।
ইয়ে, টাকার বৃষ্টি হবে ভাই।
প্রাইস পুলে অ্যাড করা হলো।
প্রথম দিনের কথা মনে করো, এক মাইল তুমি এক মাইল দৌড়তে পারো আট মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে, যেটা তোমার আগের সময়ের অর্ধেক। তাহলে আমি তোমার প্রাইস পুলে আরো পঁচিশ হাজার ডলার অ্যাড করে দেবো। তিরিশ দিন পরে তোমার সাথে দেখা হবে।
আমার পুরো শক্তিটাই লাগবে।
ম্যাচ তৎক্ষণাৎ ট্রেনিং শুরু করে দিয়েছিল।
আমাকে একটা বেস লাইন তৈরি করতে হবে, তারপর দেখতে হবে এক মাইল যেতে আমার কতক্ষণ লাগে। আহ চ্যালেঞ্জটা হলো আট মিনিট তিরিশ সেকেন্ডের। ও গড, আর পারছি না। আমি প্রথম মাইলটা শেষ করলাম। এটা পুরোপুরি কার্ডিও বা ওই রকম কিছু একটা, যেটা আমি মাত্র দুবার করি সপ্তাহে। কিন্তু আমি যে কার্ডিওটা করি এটা সেটা নয়, এটা সম্পূর্ণ আলাদা।
ম্যাচের কঠোর পরিশ্রম দেখা যাচ্ছিল। ওরা ঠিক করলো যে তোমাকে সাহায্য করবে। ভেতরে রয়েছে অনেকগুলো সরঞ্জাম যা তোমাকে সাহায্য করবে সাড়ে আট মিনিটের মধ্যে কমপ্লিট করতে।
ও
এটা হলো রানিং শু। আরো তুমি বুঝতে পারছো, এখানে থাকা সরঞ্জামগুলো তোমার লক্ষ্য পূরণে সাহায্য করবে। এখানের সব সরঞ্জামই তোমরা শপিফাইতে পাবে।
Thanks সফি ভাই।
কুড়ি দিন পরে তোমার চ্যালেঞ্জ। শপিফাই আমি আর নতুন সরঞ্জাম নিয়ে দৌড়তে শুরু করে দিল। এমনকি ওর কিছু অন্য পরিকল্পনাও ছিল।
চলো
চলো ভাই, তুমি পারবে।
আমাকে তুমি জিততে দিও না।
হলো, কিন্তু ম্যাচ আগের থেকে অনেকটাই বেশি উত্তেজিত ছিল এবং আমরা সবাই ওর মধ্যে পরিবর্তন দেখতে পেলাম। ম্যাজেরনি, আমি কিছু লক্ষ্য করেছি, তোমার জামা কাপড় একটু ঝুলে গেছে।
কি খবর ভাই?
সাইজ ছোট ড্রেস এনেছি। যখন ম্যাচ এই ভিডিওটা শুরু করেছিল ওর থ্রি এক্সেল লাগতো, কিন্তু এখন তোমার শুধুমাত্র এক্সেল লাগছে। ও ও ও হো হো!
আরে ভাই, ইয়ে,
পারবে কিনা? সময় নষ্ট না করে ম্যাচ কাজে লেগে পড়ল। যখন অন্যদিকে আমাদের সেট করা একটা প্রিজনে একজন পুলিশ আর একজন ক্রিমিনাল একসাথে সময় কাটাচ্ছিল, অনেকটাই দূরে ছিল।
ভাই কেমন?
একশো তিরিশতম দিন,
চলো ভাই চলো।
হ্যাঁ,
ও
তুমি কি তৈরি?
হ্যাঁ, আমাকে পাল্টাতে হবে।
ও, এই একশো তিরিশ দিনের মধ্যে ওটাতে তোমার সতেরো মিনিট সময় লাগতো, আর এখন একশো তিরিশ দিন পরে তোমাকে এটা করতে হবে আট মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে।
চলো
তুমি কি তৈরি?
চলো
চল্লিশ হাজার ডলার বাজিতে আছে, দেখা যাক ও পারে কি না।
চলো
চলো, সাতটা ল্যাপের মধ্যে প্রথমটা কমপ্লিট হলো। ম্যাচ তার যখন ম্যাচ জানতো না কিভাবে তার ওয়েট লস জার্নি শুরু করবে, আমি সাহায্য করেছিলাম।
চলো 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 ভাই, ইয়া।
ঠিক যেমন শপিফাই তাদেরকে সাহায্য করে যারা জানে না কিভাবে একটা নতুন ব্যবসা শুরু করতে হয়। এই ভিডিওর শুরুতে তুমিও জানতে সাহায্যের হাত বাড়িয়ে দেয় যাতে তারা নতুন ব্যবসা শুরু করতে পারে। তুমি হাল ছেড়ো না, চলো। শপিফাই আমার ফেস্টিভ্যাল অনলাইন বিজনেস লঞ্চ করতে সাহায্য করেছিল। আমি জানতাম না কিভাবে স্টোর সেট।
জল দাও।
এ নাও।
আরে
ও,
thanks.
তাড়াতাড়ি করো ম্যাচ, আর বেশি সময় নেই।
আর দু মিনিট বাকি আছে।
সত্যি কথা বলতে আমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো। হ্যাঁ ঠিক।
আমাদের ওর সাথে।
সেটা দেখছো, তোমার স্বপ্নের ব্যবসা এখনই শুরু করে দাও।
ও
Shopify dot com slash mister বিস্টে যাও, অনলাইন বিজনেস শুরু করে দাও। এটা সত্যি খুব সহজ। আর একটুখানি ম্যাচ ম্যাচ তুমি এটা করলে আট মিনিট চার সেকেন্ডে। Congrats match.
Thanks Jimmy. সে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো।
তুমি কার কথা বলছো?
কোচওয়াল, সে সবসময় আমার পাশে থাকে, আমিও সবসময়।
দেখা যাক তোমার ওজন কতটা কমলো।
চলো,
লাইট বন্ধ করো। প্রথম দিনে ওর ওজন ছিল একশো সাতচল্লিশ কেজি, তিরিশ নম্বর দিনে ওর ওজন ছিল একশো সাঁইত্রিশ কেজি, দিনে ওর ওজন এখন একশো তেইশ কেজি। আর এখন ওজনটা দেখাও। ঠিক আছে ঠিক আছে, হয়তো ভিডিওর শেষেও আমরা তুলতে
আরে ওর ব্যথা লেগে যাবে।
ঠিক আছে, দেখবো।
পারবো। ভিডিওর শুরুতে তুমি ছ সেকেন্ড ঝুলে থাকতে পারতে। আগামী তিরিশ দিনে তুমি যত সেকেন্ড ঝুলে থাকতে পারবে, আমি তত হাজার জনকে এনেছি যে বডি বিল্ডারদের ট্রেন করে, এর বায়োকেমিস্ট্রিতে ডিগ্রি আছে, আর এ হলো স্মার্টেস্ট ফিটনেস ইনফ্লুয়েন্সার। আর আমি নিয়ে এসেছি জেফকে। ওই মাত্র চ্যালেঞ্জটা কমপ্লিট করেছে, তাই উত্তেজিত।
আমার মনে হয় তুমি পুল আপ করতে পারবে।
আমি কোনোদিনও একটা পুল আপ কমপ্লিট করতে পারিনি, একটা সিঙ্গেল পুল আপও পারিনি।
ও মাই গড, যদি তুমি করতে পারো আমি আরো দশ হাজার দেব।
কি
আগের চ্যালেঞ্জটা জেতার জন্য সেলিব্রেশনে ম্যাচ আর জেফ একসাথে বসে কিছু একটা শেয়ার করলো।
The Feastables cup.
হ্যাঁ চলো,
আমার সত্যি এটা অনেকক্ষণ ধরে খেতে ইচ্ছা করছিল,
তুমি এটা ডিজার্ভ। আমার মনে হচ্ছে এটা আসল পিনাট বাটার।
খুবই ভালো খেতে।
এটা স্পষ্ট ছিল যে এক মিনিট ঝুলে থাকতে গেলে ম্যাচকে, যেটা তাকে একলা করতে হবে, ম্যাচকে নজর দিতে
এই তো,
ওকে
হবে ট্রেন।
তোমাকে এভাবে ধরে ওপরে উঠতে হবে, বুঝতে পেরেছো? এটা করলে তোমার হাতের জোর বাড়বে।
ওকে।
আরে আহ!
ও Jeff, I am so sorry. আমার মেন গোলটা হলো এটাকে শেষ করা। লাগছে।
তিন দিনের মধ্যেই জেফের সাহায্যে ম্যাচ অনেকটাই উন্নতি করলো, যেটা আমার ব্যাংক অ্যাকাউন্টের জন্য ভালো ছিল না।
আহ
অসাধারণ বন্ধু, কত সময় লাগলো গেস করো।
আহ ও
ম্যাচ যেহেতু চ্যালেঞ্জে ফোকাস করেছিল, জেফের তৈরি করা রুটিনও আগামী সাতাশ দিন ফলো করেছিল।
এবারই তো আসল চ্যালেঞ্জটা শুরু হচ্ছে। এটা আমায় একাই করতে হবে।
ম্যাচ নিজেই এখন ওর শরীরে পরিবর্তন শুরু করে সবকিছুতেই মনোযোগ দিতে শুরু করলো, যেমন একদিনে আঠেরোশো ক্যালোরির খাবার খাওয়া,
এটা দেখলে আমি এখন মাত্র আঠারোশো ক্যালোরি ইনটেক করছি।
আর এমনকি নির্দিষ্ট সময় ধরে ঘুমানো কিছু উজাড় করে দিয়েছিল।
চক লাগানো হয়ে গেছে। তিনটে সেট ডেড হ্যাং করবো দশ থেকে কুড়ি সেকেন্ডের।
প্রত্যেক দিন সে তার ঝোলার সময় বাড়াতে লাগলো।
চ্যালেঞ্জের দিন যখন একটুখানি বাকি ছিল,
এটা স্পষ্ট দেখা যাচ্ছিল যে যখন তুমি তোমার মনকে তৈরি করে নেবে তখন সবকিছুই সম্ভব।
পুল আপস করেছি। আরটা একটা দারুণ অভিজ্ঞতা। কালকেই শেষ দিন ভাই।
এক আটকে গেছে কেন এটা? আমি এটা চালাতে পারছি না। ম্যাচ,
ও ও ও ও
আজকে ওজন মাপার দিন,
কি হলো ভাই?
দরজাটা ভেঙে ফেললে মনে হয়।
আজকে বিশেষ দিন। আমার মনে হয় তুমি চ্যালেঞ্জ শেষ করবার অনেকটাই কাছাকাছি আছো।
আমি বুঝতে পারছি সেটা।
আর তারপরে আমরা তোমাকে শূন্যে ঝোলাবো তিরিশ মিটার ওপরে।
কি?
চিন্তা করো না, চলো ওজন মাপি।
ও ভাই,
তোমার কি মনে হয় ওজন কত হয়েছে?
একশো বারো কেজি।
ম্যাচ দিনে দশ হাজার পা হেঁটেছে, ডায়েট পারফেক্টলি ফলো করেছে, সে একটা ওয়ার্কআউট মিস করে। ওয়ান, ওজন দেখাও।
ও
এখন ওজন হয়েছে একশো ছ কেজি।
কি হতে পারে না।
ও
ওটা শেষ হয়ে যাবে। তুমি ঠিকঠাক এগোলে এখান থেকে আগামী তিরিশ দিনের মধ্যেই বেরোতে পারবে।
Thanks Jimmy.
ঠিক আছে, আবার তোমাকে শুরু করতে হবে।
চলো
চলো বাইরে যাই।
আজকে দেখা যাক। আমি ক্রেন থাকবে, একটা প্ল্যাটফর্ম আর একটা বার থাকবে যেখান থেকে আমি ঝুলে থাকবো।
তিরিশ মিটার ওপরে শূন্যে যত সেকেন্ড তুমি ঝুলে থাকতে পারবে তত হাজার ডলার করে তুমি পাবে।
ওয়ান,
এই ঠিক আছে, সময় শুরু হয়ে গেছে।
চলো দেখা যাক।
চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড। ম্যাচ, নিচে তাকাও, নিচে তাকাও। ও মাই গড, তুমি কি ভয় পাচ্ছ?
এগারো সেকেন্ডের বেশি হয়ে গেছে ভাই।
ম্যাচ এখনই জিতে নিয়েছে কুড়ি হাজার ডলার।
খুব ভালো বন্ধু,
হাল ছেড়ো না।
তুমি চ্যালেঞ্জটা প্রায় শেষ করেই ফেলেছো ভাই।
এটা তোমাকে করতেই হবে।
তিরিশ সেকেন্ড।
ফোকাস করো, জিমির কথা একদম শুনবে না।
ওর হাত কাঁপছে, মুখ লাল হয়ে গেছে, তবুও হাল ছেড়ো না।
ভাই, তুমি ভাবছো আমি তো তোমায় সব সময় দেখছি। হাল ছেড়ো না, চালিয়ে যাও।
পঞ্চাশ সেকেন্ড,
তোমাকে ডায়েট প্ল্যান ফলো করতে হবে না, তোমাকে রেড সার্কেলের মধ্যে থাকতেও হবে না, তোমায় কিচ্ছু করতে হবে না। তুমি শুধু তোমার মনের।
চার লাখ ডলার। ওর হাত কিন্তু কাঁপছে।
তুমি প্রায় করেই ফেলেছো।
আমি দেখতে চাই না ভাই।
ষাট সেকেন্ড।
হ্যাঁ, সবচেয়ে কঠিন মুহূর্ত এটাই ছিল।
ও ও ও ও, এক মিনিট।
ও পড়ে গেল।
ও মাই
ও
আরে ভাই,
গড, এই জায়গাটা তো
ছ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড।
এটা দশ গুণ।
মিনিট এক সেকেন্ড।
চলো
কিন্তু আমরা এখানেই থামছি না, কারণ তোমার যেটা মনে আছে।
ও যদি পুল আপ করতে পারে আমি আরো দশ হাজার দেবো।
চলো ভাই।
তুমি তৈরি?
হ্যাঁ আমি রেডি।
লম্বা নিঃশ্বাস নাও। চলো চলো, আবার আবার, আস্তে আস্তে আস্তে, আরেকবার আরেকবার, হবে হবে।
দাঁড়াও, তুমি কি আরেকটা পারবে? চলো। দাঁড়াও, তিনটে। ওর সাহায্যের দরকার।
পেরেছি।
চলো ভরে দেওয়া যাক প্রাইস পুল।
হ্যাঁ,
আমি ম্যাচকে আগে এত খুশি দেখিনি।
আমি বলেছিলাম আজকে আমি ব্যাংক লুট করব।
এই পর্যায়ে এসে একাত্তর হাজার ডলার সেরা দিন।
হ্যাঁ,
কিন্তু একটা খারাপ খবর আছে, ওটাই কিন্তু ছিল শেষ চ্যালেঞ্জ।
পঁয়তাল্লিশ কেজি কমানোটাই তো ফাইনাল চ্যালেঞ্জ ছিল।
ঠিক আছে, কিন্তু ওটাই ছিল ফাইনাল মাইক্রো চ্যালেঞ্জ, তাই শেষ হয়ে যাবে।
ওকে,
ঠিক আছে, গুড লাক তোমায়।
Thanks Jimmy.
ম্যাচকে আর মাত্র চার কেজি ওজন কমাতে হবে। সুতরাং এই পর্যায়ে এসে এটা স্পষ্ট ছিল যে ও তার লক্ষ্য পূরণ করে ফেলবে।
চারশো সতেরো হাজার, এটা সত্যিই পাগলামো, কিন্তু এখন আমার চার কেজি বাকি আছে, আর এটা করলেই আমি এটা শেষ করতে পারবো ভাই। এটাই হয়তো আমার শেষ সপ্তাহ এখানে। এই অনুভূতিটা সত্যি একটু তেঁতো মিষ্টির মতো, তবে গত চার্জার ওখান দিয়ে ঢোকে এক্ষুনি এই মুহূর্তে, তাহলে ও আমায় চিনতে পারবে না। আমি এখানে থাকাকালীন ঋতু পরিবর্তনও দেখে নিয়েছি। ভাই ওদিকে দেখো, আমি একটা লাল সার্কেলের ভেতরে থাকতাম। আমার কোচ আমাকে জীবনে নতুন রাস্তা দেখিয়েছে। ভগবান ওর আত্মাকে শান্তি দিক। আমি জানি ও আমার ওপর খুব গর্বিত হতো। ও আমাকে সবসময় বলতো যে আমরা একসাথে এটা কমপ্লিট করেই ছাড়বো।
ঠিক আছে।
যখন কোচ ম্যাচ বাইরে আসবে তখন এখানে সে যা যা প্রতিদিন শিখেছে সেটা তার আগামী জীবনে কাজে আসবে।
জার্নিটা শেষ হতে চলেছে। সত্যি কথাই জার্নিটা এখানেই শেষ হতে চলেছে। এরপরের জার্নিটা বাইরে শুরু বলতে আমি অনেকটাই ওয়েট কমিয়েছি। প্যান্টটাকে ব্যাগের মতো দেখতে লাগছে।
ম্যাচের পুরনো জামা কাপড় ছোট হচ্ছে দেখে আমার একটা আইডিয়া এলো, যদি আগের চেহারায় ও এটা ট্রাই করতো। এটা একটা বডি স্ক্যান করেছি আর দেখেছি কোথায় তোমার ফ্যাট কমেছে, আর স্যুটটা তৈরি করেছি।
ও মাই গড ভাই, এটা হতে পারে না যেটা আমি, এটা দেখে মনে হচ্ছে অন্য কেউ।
এটাকে তুলে ধরো।
এগুলো পড়তে হবে আমায়।
একশো পঁচাত্তর দিন আগে
ও মাই গড, এটা কি দেখছি?
এই ফ্যাট স্যুটের ওজন হলো ঠিক চুয়াল্লিশ কেজি। ও আগের ওজন আবার ফিরে গেছে। তুমি হয়তো ভুলে গেছো যে আগের জীবন কেমন দৌড়াও। এটা হলো ওর প্রথম দিনের ল্যাপে দৌড়ানোর ফুটেজ। যদি তোমাদের মনে হয় ও নাটক করছে, চুয়াল্লিশ কেজি ওজন তোলো, তাহলেই তুমি বুঝতে পারবে তোমার শরীরের ওজন ঠিক কতটা বেশি।
এখনকার বডিটা।
যেহেতু আমরা ম্যাচের ওজন প্রতিদিন মাপছি, আমরা দেখতে পাচ্ছি ও লক্ষ্যের অনেকটাই কাছে। ও তার লক্ষ্য একশো দু কেজি থেকে মাত্র দুশো তিরিশ গ্রাম দূরে রয়েছে।
ও
ম্যাচ তার লক্ষ্যের কতটা কাছে চলে এসেছে সেটা দেখে এটা স্পষ্ট হয়ে গেছিল এটাই সম্ভবত তার শেষ ওজন মাপার সময় হতে চলেছে।
আজকে আমার শেষ দিন, অথবা হয়তো দুশো তিরিশ গ্রাম কম হবে।
এই ছ মাস ধরে ম্যাচ প্রতিদিন তার খাবারের পরিমাণ ছশো ক্যালোরি কমিয়েছে, তার ফ্যাট কমিয়েছে প্রায় পঞ্চাশ শতাংশ, ও পুশ আপ করে শর্ট করেছে। ম্যাচের ডাক্তারের মতে যদি ও এটা ধরে রাখতে পারে তাহলে ওর আয়ু অন্তত পাঁচ বছর বেড়ে যাবে। কিন্তু ওর শেষবারের মতো ওজন মাপার আগে ম্যাচ নিজেই তা
তোমাকে রোগা লাগছে, তোমাকে খুব হেলদি লাগছে, তোমাকে ভালো লাগছে, সুন্দরও লাগছে, কিন্তু সত্যি কথা বলতে তোমাকে এখন যেমন দেখতে সেখানে তুমি কখনোই ফেরত আসতে চাইবে না। এটা তুমি চলবে, তুমি আর কখনো পেছন ফিরে তাকাবে না। এটা তুমি এবার সারা জীবনের জন্য করবে। আমি তোমাকে আর পেছন ফিরে তাকাতে দেব না। একশো শতাংশ।
এটা ম্যাচ সময় হয়েছে। আমি তোমার সব বন্ধুদের নিয়ে এসেছি, এমনকি ডেভিড লেটারম্যানকেও।
ডেভিড লেটারম্যান, ইয়ে!
ও আমাকে বলেছিল ও তোমার ফ্যান, তাই আমি ওকে নিয়ে এসেছি।
Good luck.
এটা এবার থামো তোমরা, আরে অনেক হয়েছে, এবার থামো, থামো তোমরা। ও ওর ফ্যামিলিকে দেখতে যাওয়ার আগে আমরা কিছু আলাদা করতে চাই, আর ওর পুরো ট্রান্সফরমেশন সবার সামনে আনতে চাই।
হয়ে গেছে প্রায় ছ মাস পর। দাঁড়াও।
আমি এবার বিয়ে করতে চাই। আমি এবার বিয়ে করতে চাই।
দারুণ! একশো আটাত্তর দিনের জার্নি। চোখ থেকে এবার হাতটা নামাও। তোমার
ও মা, আমি পেরেছি। ও I love you মা। আমি কোচ ওয়ালকে ছাড়া এটা করতে পারবো ভাবতেই পারিনি। ও বলেছিল।
দেখার জন্য সবাইকে ধন্যবাদ।